আজ সকাল থেকেই কারেন্ট নাই, তো রান্নাবাড়ি করতে হবে। আমি আগে সব রান্নাঘর পুরো পরিষ্কার করলাম। কালকে একটু অসুস্থ ছিলাম, একটু রান্না মানে কোনো কাজ করতে পারি না, সব কিছু এভাবেই ছড়ানো ছিটানো ফেলানো ছিল। তো এভাবে গিয়ে শুয়ে পড়ছে। আমি সচরাচরভাবে রাখি না, আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি ওগুলো পরিষ্কার করে নিলাম, সকল কিছু পরিষ্কার করে নিয়ে সব থালা বাসন থেকে শুরু করে সিঙ্ক পুরো ভর্তি ছিল, দেয়াল টেয়াল মুছে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে নিয়ে স্নান করতে গিয়েছিলাম। সে স্নান করলাম, স্নান করে চলে আসলাম। এসে রান্নাঘরে আর কি রান্না উঠে দেবো, যেহেতু কারেন্ট ছিল না সেহেতু গ্যাসে ভাত উঠে দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো দেখতেই পেলে গ্যাসে ভাত উঠায় দিলাম, এই পাশে চুলাটা একটু সমস্যা, ওই পাশে দিয়ে দিলাম, রাইস কুকারেই পটেই দিলাম। আর এপাশে এখন এখানে মাংস ভিজায় রাখছি, মাছ ভিজিয়ে রাখছি, রান্না করব আজকে। বাবু আজকে চলে যাবে, সকাল সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর শরীরটা একটু খারাপ লাগতেছিল, আর আমার তো শরীর খারাপ আছে। যাই হোক, আমি বললাম একটু পরে জন্য। আজকে প্রাইভেটগুলো কিছু হলো না, তবে বিকেলে সকালে প্রাইভেটটা গিয়ে বিকেলে করতে পারবে, এই কারণে আর টেনশন করলাম না যে না যাক গিয়ে তো করতে পারবে। যাই হোক, এখন সবজি কাটতে বসবো, ভাত তো ওখানে হতে রয়েছে। আর এ পাশে আমি সবজিগুলো কেটে নেব, নিয়ে রান্না করব। তো সবজি কাটলাম হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল কাটবো, একটু মাংসের জন্য আলু কেটেছি, করলা পটল আর মিষ্টি কুমড়োও ভাজি করব, সেটার জন্য কেটে রাখলাম। তারপর একটা একটা করে আর কি শুরু করব। তো দেখো আমার ভাতও প্রায় হয়ে গিয়েছে। এখন এটার একটু যেহেতু জল আছে একটু মার ঝরাতে হবে, কিন্তু মার ঝরানো নিয়ে একটা ঝামেলা হলো। আমি মার ঝরাতে তেমন ভালো পারি না, তারপরে ঝরাতে একটু ভাতও পড়ে গেল, কিন্তু আজকে হাতে মারটার পড়ে নাই। তো তারপরে উঠায় দিলাম রান্না, পটলগুলো আগে ভেজে নিচ্ছি, মানে যেহেতু আমি এখনও নিরামিষ খাচ্ছি, তো সেহেতু আগে আমার একটু ভাজিটা যেগুলো করে নেবো। আর ভাতে কিন্তু মিষ্টি কুমড়া সেদ্ধও দিয়েছিলাম, তো পটল ভাজি মিষ্টি কুমড়া ভাজি, তা পটল ভাজি হয়ে গেছে, আবার একটু মিষ্টি কুমড়া ভাজবো। ভাজার পরে তারপরে আবার একটু করলা ভাজি ভেজে নেবো। মানে সব কিছু অল্প অল্প করে করেছি, অত বেশি করি নাই, কারণ যেহেতু মাছও রান্না করব, মাংস রান্না করব। ও ভাজিও হয়ে গিয়েছে। এবার দেখো করলা ভাজিগুলো উঠায় দিচ্ছি। করলা ভাজি উঠায় দিয়ে গিয়েছিলাম হচ্ছে ভয়েস দেওয়ার জন্য। এসে দেখি একদম চুলার আঁচ একদম ধীরে দেওয়া ছিল, তারপরও এসে দেখি নষ্ট হয়ে গিয়ে মানে একটু পুড়ে গিয়েছে। আর আমি এখানে একটা কাপড় রাখি আমার হাত টাত মোছার জন্য, কারণ ভালো লাগে না সবসময় হাত না মুছলে ভেজে হাতে কাজ করতে পারি না। আর অনেকে এদিকে কাপড় চোপড়ে মোছে, ওইটা আমার পছন্দ না, মানে কেমন একটা দাগ হয়ে যায়। আর এই যে রান্না করতে গেলে যে কাপড়টা দিই সেই কাপড়টা টোটালি ভিজে যায় আমার। তো যাই হোক, এখন আমার নিরামিষ রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। পরে ভাবতেছিলাম যে একটু আলুর তরকারি করব, আর সেটা হয়ে ওঠে নাই। আমি ওটা দিয়েই খাইলাম। 2 রকম 3 রকমের ভাজা আর মিষ্টি কুমড়োর সাথে দিয়ে ভাত খেয়েছিলাম পরে। আর আগে রান্নাবাড়ি করে নিচ্ছি। তো মাছটা ঝোল করবো, আর এদেরকে খেতেও দিয়েছি। বাবু খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এই পাশে দেখো এরা কার্টুন ছাড়া তো খাইতেই পারে না, উনি আরেকজন কার্টুন দেখতেছেন, দেখার জন্য ওই পাশে ঘুরে নিচ্ছে। যে মিষ্টি কুমড়া এখনও মাখি নাই। এই যে দেখো পটলের ভাজি আর করলা ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি আর মিষ্টি কুমড়া সেদ্ধ। এই যে মাছের তরকারিও কিন্তু হয়ে গিয়েছে, আলু পটল দিয়ে মাছের ঝোল। আর তোমাদের সম্পূর্ণটুকু একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন একটু ওই পাশে মাংসটা রান্না করব। মাংস রান্না করলে একটু বাবুও নিয়ে যেতে পারবে, মানে বাবার জন্য, যেহেতু বাবারও আছে গুরুবাড়ি থেকে আসতেছে আর দুপুরে খেতে পারবে। তো কিন্তু আসতে আসতে তাদের রাত হয়ে যায়, রাত্রেবেলা গিয়ে খাবে। তো সকালে আসার ছিল, সেই ট্রেনটা মিস করছে বাবারা, তিতুমিরে আসবে। দেখো এই পাশে কিন্তু আমি অল্প করে পরিমাণ মাংস রান্না করতেছি। প্রায় এবার কিন্তু মাংস রান্না করলাম পুরো প্রায় 1 মাস পর, কারণ পুরো নিয়ম সেবার মধ্যে আমি কিন্তু একদিনও মাংস রান্না করিনি, কিন্তু মাছটা রান্না করতে হয়েছে, তাও হঠাৎ মঠাৎ, অত বেশি রান্না করাই হয় না, একদম কমই রান্না করছি। আর বেশিরভাগ নিরামিষই খাওয়াইছি ওদেরকে। আর মেয়ে তো রবিবার বৃহস্পতিবার নিরামিষই খাইছে, মাঝে মাঝে ওরও মিস্টেক হয়ে গেছে, কারণ হট করে ভুলে গিয়েছে। তারপর হঠাৎ করে ডিসিশান হলো যে হরিবাসরে যাওয়ার কথা, সুটিকালীতলা হরিবাসর হচ্ছে সেখানে যাবো। তার জন্য আমি যেহেতু ওগুলো রান্নাবাড়ি করলাম, মাছটা সব মাংস রান্না করলাম, তো আমি আবার শ্যাম্পু করে স্নান করে নিলাম। আর পিসি বলতেছিল যে তোমার চুলের কি অবস্থা, চুল উঠে শেষ, সেটাই বলতেছিল, একদম তো চুলই নাই মাথায়, সেটা বলতেছে। পিসিও বলতেছে আমার এত এত চুল উঠতেছে, গাদা গাদা করে পরিমাণ চুল উঠতে, চুল আর নাই। মেয়েকে নিয়ে তোমার দাদা প্রাইভেটে গেছে, আমি আর পিসি চলে গেলাম, পরেও আর কি ওরা গেলো। তো চলে আসলাম, আসার সময় রাস্তার এমন অবস্থা মনে হচ্ছে পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে আসবে। তো চলে আসলাম আসরে, আসরে এসে দেখি এক দল মাত্রই নেমে গেল, একটু শুনতে পারছি 10 মিনিটের মতো, তারপর ওই দল নেমে গেল। আর নতুন আরেকটা দল আসলো, সেটাও দেখলাম। এটা হচ্ছে হিলি থেকে আসতেছে ইনি শিখারানী। তো এইটা শুনতে পেয়েছি পুরোটা, এই দলের মানে কীর্তন পুরোটাই শুনতে পেরেছি। আর তারপরে আবার নতুন কিন্তু একটা দল এসেছে, কারণ এসে যদি একটু শুনতেই না পারি তো ভালো লাগে না। আর এবছর প্রথম আমার কীর্তনে আসা, এবছর কোথাও যেতেও পারি নাই, সময় পাইনি, সময় সুযোগও হয় নাই। যদি শুনেছি যে এখানে কীর্তন হচ্ছে, কিন্তু সেভাবে যাওয়া হয়ে ওঠে না বিভিন্ন ঝামেলার কারণে। আখড়াবাড়িতে একটু গিয়েছিলাম, তবে ভাগবত পাঠে একদিন না দুই দিন, একদিন গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয় নাই। তো এমন তো সমস্যা লেগেই থাকে, একটা না একটা, একটা না একটা। কিন্তু আমার কীর্তন শুনতে ভালোই লাগে, খুবই ভালো লাগে। একটা সময় আর কি এভাবে করে ধৈর্য ধরে বসে থাকতে পারতাম না। এখন ভগবানের কৃপায় মানে গৌরহরির কৃপায় শুনতে এখন খুবই ভালো লাগে, যেতে না পারলে বরঞ্চ অস্থির লাগে। যখন আগে প্রথম প্রথম তোমাদের দাদাই আমাকে জোর করে নিয়ে যেত যে চলো যাই একটু হরিবাসরে দেখে আসি। আসলে আমি ছোটোবেলা থেকে হরিবাসর সেভাবে দেখা হয় নাই, সেই কারণে হরিবাসরের প্রতি এতটা টান ছিল না। কারণ ওরা তো আমি বুঝতাম না যে হরিবাসর কী। নিজের মানে দোষগুলো বলতে কোনো লজ্জা নাই আমার, যে আমি আগে আসলেই বুঝতাম না যে হরিবাসর কী। অনেক ছোট থেকে কখনোই কিন্তু আমি হরিবাসর দেখছিলাম না। আমি প্রথম হরিবাসর দেখেছি যখন আমি ইন্টারে পড়তেছি। যাই হোক, সেই সময় আমি ফার্স্টে হরিবাসর দেখা। তারপরে যখন শ্বশুরবাড়িতে বিয়ে মানে গেলাম, শ্বশুরবাড়ি গেলাম, সেখানে হরিবাসর হচ্ছিলো, প্রতি বছরই হরিবাসর দেখতাম। তো যাই হোক, ওখান থেকে এইটা শেষ করা মানে এই দল নামার একটু আগেই পিসি বললো যে চলো একটু বাইরে যাব। তো একটু বাইরে আসলাম, আর এসে দেখো বা এখানেও আটচালা, আটচালা বলে না এটাকে, মানে চালের ধান ভাঙানো, কী যে বলে ওইটাকে, মিল। তো মিলের এখানে করতেছে অনেক জায়গার। এখানে দেখো চারটা চুলা একবারে কন্টিনিউ জ্বলতেছে, আর খাবারগুলো ওই পাশে ঘরটার মধ্যে রাখা হচ্ছে, সেটা একজন দায়িত্ব করে রেখেওছে। আর এভাবে করে দায়িত্ব করে না থাকলে গরম যখন গরম থাকতেছে তখন একটু খোলা রেখে পরে সেটা একটু উপরে একটা পাতা কাপড় দিয়ে ঢেকে রাখতেছে, অনেক নোংরা নোংরা পড়তে পারে, যেহেতু মানুষই খাবে খাবারগুলো। তো দেখো তাহলে কতটা মানে রান্না করতে কি বড় বড় ঢেকের উপর রান্না করতেছে, কত পরিশ্রম করতেছে আর কি। আর এখানে ভক্তও হয় অনেক, প্রচুর লোক হয়েছে। তারপরে দেখো ওই দল নেমে গিয়ে যাওয়ার পর এটা আবার নতুন দল আসছে, তো ওটাও দেখলাম। এই দলটা আমার দেখা হয় নাই, কারণ চলে আসতে অলরেডি তখন 10:30 বাজে, বাসায়ও তো আসতে হবে। সেই কারণে পিসিকে বললাম চলেন এবার উঠি। তো দেখো এই যে মন্দিরটা, এটা হচ্ছে মানে সুটি কালীতলা হরি মন্দির। আর এই পাশে কিন্তু রয়েছে কালী মন্দিরও রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সুটি কালীতলা কালী মন্দির। তো এখানটায় হরিবাসর হয়, আর এখানেই প্রতি বছরই হয়। এবারই আমি প্রথম এসেছি। তো আমার খুব ভালোই লাগলো, কীর্তনও হচ্ছিলো, বেশ সুন্দর লাগতেছিল। কিন্তু যাই হোক আর দেখা হলো না, কারণ বাড়িতে মেয়ে একা ছিল, আর ওর শরীরটাও তেমন ভালো ছিল না, আর রাতও তো হয়ে গিয়েছে, চলে তো আসতেই হবে। তারপরে কিছু কেনাকাটা করার জন্য একবারে প্রণাম করে উঠে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ কিছু জিনিসপত্র কিনলাম, একটু টিপ কিনেছি, আর ননদের জন্য টিপ নিয়েছি পিসি, আর আমি নিয়েছি জলশঙ্খ, তারপর শঙ্খের বার, ধূপকাঠি রাখার স্ট্যান্ডটা যেটা ছিল সেটা আমার নষ্ট হয়ে গিয়েছে। পিসি গোপালের পাঁচালি, আরও টুকটাক জিনিসপত্র আর কি নেওয়া হলো, নিয়ে তারপরে চলে আসলাম। আর তারপরে গেলাম হচ্ছে প্রসাদ আরও মানে বাজানো শঙ্খ নেওয়ার কথা ছিল, কিন্তু এখন আর হয়ে উঠলো না, পরে হয়তো এক সময় নেব। তো চলে আসলাম এখানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ একসঙ্গে কত লোক বসেছে, প্রচুর লোক। তো আমরাও তোমাদের দাদা অলরেডি এরই মাঝে কিন্তু তোমাদের দাদা আর বিপ্লব কিন্তু গিয়েছিল ওদেরকে নেওয়ার জন্য। তো আমি ওদেরকে বললাম নিবা নাকি প্রসাদ, বলতেছে না নেবো না, তোমরা নিয়ে আসো। তো আমরা চলে আসলাম একটু প্রসাদ পাওয়ার জন্য। তো এত লোক একসঙ্গে মেনটেন করে যারা যে কাজগুলো করতেছে তাদেরকে ওই 3টা দিন 4টা দিন কত পরিশ্রমই না করতে হয়। দেখো আমরা কিন্তু বসে পড়েছি, অসংখ্য লোক। এইখানে এর মাঝে আবার বিপ্লব চলে আসলো যে বলতেছে যে দাদা আছে আপনাদের নিয়ে তারপরে যাবে। তো যাই হোক, আমি তো জানতাম যে পাগলা এভাবে যাবে না, নিয়ে যাবে। তো আমরা প্রসাদ পেয়ে চলে আসলাম বাড়িতে, সেটা দেখানো হয় না, কারণ বাইকে করে আমরা তিনজন চলে এসেছি, আমি, পিসি আর তোমাদের দাদা আর কিছু আসলো, অনেক কষ্ট করে আসা পড়ছে। তো আসার সময় যে দেখতে পাচ্ছ যে এগুলো নিয়েছি, ধূপকাঠি নিয়েছি, আর এই তো জিনিসপত্র নিলাম। এবার একটু ফ্রেশ হয়ে নিলাম। আর মেয়ে যে পড়াশোনা করতেছে, এখন আমি আর কি শুইতে যাব। এখন বাজে কিন্তু 12:30। এসে ফ্রেশ ট্রেশ হয়ে কথা টথা বলতে টলতে, যেহেতু খাওয়া দাওয়া করে আসছি আর খাওয়া দাওয়ার চিন্তা নাই, এখন যাব ঘুমাইতে। আর দুধগুলো ছিল এগুলো একটু ভালো করে ঢেকে দিয়ে যাচ্ছি, যে জাল করা ছিল এগুলো একটু ঢেকে রেখে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। শুভরাত্রি।